আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম জ্যাকুব টাওয়ার। তো আজকে আপনাদেরকে জ্যাকুব টাওয়ার সরাসরি ঘুরে দেখাবো। আজকে আমরা আজকে লিফটে উঠবো। জ্যাকুব টাওয়ারের পাশে হলো এই মসজিদ। লিফট কই? লিফট কই?
নিচে
এটা হলো লিফট।
হচ্ছে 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 ভিতরে নামতাছে নামতাছে নামতাছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা এখন চড়তেছি লিফটের ভিতরে। লিফটের ষোলো ষোলো না আঠারো, আঠারোতে দিছি। এনে কত?
বুঝছি।
হুম
সব
হুম এটা হলো ফ্যান্ট, এটা হলো বাইরের সাইডের ভিউ, এটা হলো মাঠ। তারপর হলো এই যে আমার বাইকনারা নিয়ে আসলাম, বাইকনে খুশি আজকে আছে খুব টাওয়ারের উপর উঠবো, নিয়ে আসলাম।
আমাদের
কয়েকলাম আর উঠবো না। এই যে আমরা চলে আসলাম। আর এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। এটি হলো জেনারেটরের রুম, এগুলো হলো জেনারেটর ঠান্ডা রাখে।
এটা হলো ভিতর সাইড,
আরো আছে, আরো আছে একটা
আরো উপরে উঠতেছি। এই যে আমরা সিঁড়িতে আরো উপরে উঠতেছি। হ্যাঁ, আমরা এখন জ্যাকুব টাওয়ারে একদম ফুল উপরে উঠছি। উফ, ও ঠান্ডা। একটু খালি ধরে রাখবি, আমি স্যারের উপরে বোমা কিছু করবি না, ঠিক আছে? শুধু ধরে রাখ।
কল দিছে, কল দিছে। হুম।
আচ্ছা, না আর সময় নেই। আমরা এখন চলে যেতেছি পিছনে। এ হলো গেট আছে একটা, এটাতে এখন নিচে নেমে যাবো। একদম আমরা উপরে উঠে গেছি, উপর ঘুরে দেখলাম। এখন বর্তমানে যে খুব টাকাতে আমরা নিচে নেমে যেতেছি। নেমে একদম পুরোপুরি লিফট ওড়ে না, লিফট দুই তলা নিচে থাকে, তারপরে আটটা উঠতে হয়। আমরা এখন এই হাটটা নামতেছি।
দশতলা যাবে?
হ্যাঁ, এটা হলো আঠারো তলা।
আপনি কি এই জায়গায় ঘুরতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা ব্লক করতেছি।
ঘুরতে এসেছেন না?
কত কত দ্বিতীয়?
আপনি আপনি দিয়ে হয়েছে, আপনি আপনি দিয়ে হয়েছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
ও ভয় লাগে খুবই ডর লাগে, ভয় লাগে।
ভয় করার কিছু নেই, ভয় কোনো কারণ নেই।
ওই যে ভয় পায়, ওই নিচ নামিয়ে দেবো।
এই যে আরো আরো
আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি বড়
আপনার কোন জায়গায়?
বহান্দি রানীগঞ্জ রোড। আপনার
রানিং। আমার বাড়ি তো আপনার বাড়ির কাছাকাছি।
কোন জায়গায়?
আমার বাড়ি হলো নুরমিয়াট।
ও তো আমার বাড়ির কাছে তো।
হ্যাঁ, এটা আমার বাইক না, আমরা গাড়ি নিয়ে এসেছি, আরো লোক আছে নিচে।
তো কারে নিয়ে এসেছেন ঘুরতে আপনি? ও এখানে দেখার মতো আমি কিছু পাইতেছি না।
কি হয়েছে? হয়েছে
নিচে আছি আমি তো দূরবীন দূরবীন দিয়ে কিছু অনেক কিছু পাহাড় মতো দেখা যায়।
<laughs> সেটাই তো,
তো গাইজ এখন আমরা চলে যাইতেছি এদিক দিয়ে।
আর দেখার মতো আমি কিছু পাইতেছি না, বুঝছেন?
আমি মনে হচ্ছে দূরবীন আছে তো, তো ভারতের হলো সীমানা টিমানা যা আছে সব কিছু দেখা যায়, তো কিছুই তো নাই, কিছুই তো নাই।
কই ভালো সীমানা গাছগুলো কত দেখা যায়।
হ্যাঁ
কয়তলা নামছি আমরা?
আর দোতলা পর্যন্ত আমরা এখন চলে যেতেছি বাসায়। ভিতরে আসলে যতটুকু অনুভব করছি ততটুকুর মধ্যে কিছুই নাই, দূরবীন টুরবিন কিছু নাই, শুধু উপরে একটু দেখার মতো একটা জায়গা। এটা রাখবো কাকা? তো আমরা বের হয়ে এলাম, চলে এলাম। এ হলো পার্ক। চলো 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 চলো।
তো ভিডিও করেন না।
এটা হলো বাজার। এটা আগে হলো আপনার হলো পুরান বাস স্ট্যান্ড ছিল, তো বাস স্ট্যান্ডটা ভাঙ্গা আপনার হলো হলো টাওয়ার বানাইছে, এখানে একটা শহীদ মিনার বানাইছে, এটা একটা মাঠ, অনেক শিশু আহ চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, আর একটা পুষ্কুনি, সব মোটামুটি এদিকে সব। তো আপনাদেরকে আজকে আমি পুরা ঘুরে ঘুরে দেখালাম চরফ্যাশনটা। কে ভাইয়া আপনি তো ভাইরাল, আমি তো এক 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 ব্লকার আপনার ঝালমুড়ি অনেক, এটা না আরেকজন। ও তো এই জায়গায় একজন ঝালমুড়ির লোক ছিল, উনি খুব ভাইরাল, ওনার নাই, ওনার পাই নাই, আরেকজন বসে রয়েছে আজকে এই জায়গায়। তো সবাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
মানুষের ভয় লাগে না শরীরে মানুষের।
আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিতেছি।